আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Biman Bangladesh Airlines ground service assistant, এখানে আপনাদের পরীক্ষাটা কেমন হয় এবং কি এই পদের কাজ কি, এই পদের পরীক্ষার চূড়ান্ত সাজেশন আজকে আমি নিয়ে আসছি। কয়েকটা প্রশ্ন করে আপনাদেরকে শোনাবো, তাহলে বুঝতে পারবেন আমাদের সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। প্রথমত আপনার ধারণা নেওয়ার জন্য আমি আপনাদেরকে দেখাবো আপনাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের বিগত সালের প্রশ্ন সমাধান। তো আপনাদের এখানে পরীক্ষাটা হবে এমসিকিউ আকার। আপনারা যারা অনেকে আমাকে জিজ্ঞাসা করতেছেন আপনাদের পরীক্ষা কেমন হবে, তো আপনাদের পরীক্ষাটা হবে এমসিকিউ আকার। তো দেখতে পারছেন এখানে আপনাদের গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট তিনশো আশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তো আপনাদের যারা আবেদন করতে চাচ্ছেন তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারেন এবং কি এই পদের জন্য চূড়ান্ত সাজেশনটা নিয়ে যেতে পারেন। আর এই পদের কাজ কি, এই পদের কাজটাও আমি আপনাদেরকে বলবো। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো যাই এই পদের প্রশ্ন সমাধান। প্রশ্ন সমাধানটা আপনারা আমাদের কাছ থেকে নেবেন, আমরা আমাদের সাজেশনে আপনাদেরকে প্রশ্ন সমাধানটাও দিয়ে দেব। তো আমাদের সাজেশনটা আপনাদেরকে দেখাবো। এটা হলো যে সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আর আপনারা অবশ্যই অগ্রদূত সিরিজের সাজেশনটা পাবেন, কারণ অগ্রদূত থেকে শতভাগ কমন পড়ে। সেক্ষেত্রে শুধু অগ্রদূত পড়লে হবে না, অগ্রদূতের এক একটা বই অনেক বড়, এগুলো পড়ে শেষ করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য যে সাজেশন নিয়ে আসছি সেটা একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে একটা ভাই নিচে, ওনার এখানে ঢুকে আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা চূড়ান্ত সাজেশন। তো এটা হলো যাই আপনাদের চূড়ান্ত সাজেশন। তো এখানে আপনার বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, বর্তমান প্রেক্ষাপটের উপর সকল প্রশ্ন আছে। তো এটা থেকে আপনি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, কারণ আমাদের এখানে যে প্রশ্নগুলো, এগুলো প্রত্যেকটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে এমনও প্রশ্ন আছে যে প্রশ্নগুলা বিভিন্ন পরীক্ষায় পড়াই দশ পনেরো বারো আসছে। এখানে প্রত্যেকটা প্রশ্ন আমরা যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ অগ্রদূত সিরিজ থেকে নেওয়া, বর্তমানে যে বইগুলো এখনও লাইব্রেরিতেও পাবেন না, ওই বই যে বইগুলো তৈরি হচ্ছে ওই বই থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমরা নিয়ে আসছি। তো আশা করি আপনারা ইনশাল্লাহ আমাদের সাজেশনটা নিলে একশো পার্সেন্ট কমন পাবেন। তো দেরি না করে আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। চলুন কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই। তো দেখতে পারছেন জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হন? এটা সঠিক আনসার হবে ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। তারপর বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তাকে? এটা সঠিক আনসার হবে আক্তার হামিদ খান। তারপর জাতীয় সংসদের কাস্টিং ভোট কে দেন? এটা সঠিক আনসার হবে স্পিকার। তারপর পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? এটা হলো নীল নদ। তারপর তারপর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? এটা সঠিক আনসার হবে আট আগস্ট দুই হাজার চব্বিশ। তারপর আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ি। বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? এটা সঠিক আনসার হবে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। তারপর বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? এটা সঠিক আনসার হবে একশো পঁচাত্তর। তারপর বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? এটা সঠিক আনসার হবে বিহার। তারপর তারপর এগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে? এটা সঠিক অ্যান্সার হবে আহসান এস মনসুর। তারপর বগালেক কোন জেলায়? এটা সঠিক অ্যান্সার হবে বান্দরবান। তারপর আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। আমাদের এখানে টোটালি এগারোশো প্রশ্ন আছে, এগুলো পড়লে ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, এগুলোর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আশা করি আপনারা দ্রুত আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব প্রশ্ন আমাদের এই সাজেশনে থাকবে। তো আপনার দেরি না করে দ্রুত আমাদের কাছ থেকে এই সাজেশনটা নিয়ে যাবেন। হুম আমরা আপনাদেরকে এই সাধারণ জ্ঞান সহ সকল প্রশ্ন আমাদের এখানে আছে, এগুলা থেকে ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন। এমসিকিউ আকারে আছে, আর কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, ওগুলা আমরা লিখিত আকারে ওগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যে প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন আপনাদেরকে পড়ে শোনাবো। এই এমসিকিউগুলা থেকে আপনারা ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন, এগুলোর বাইরে কোনো প্রশ্ন থাকবে না। তারপর আমরা আরও কয়েকটা বিভাগীয় প্রশ্ন যেমন পড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আন্তর্জাতিক বিমান চলাচল সংক্রান্ত শিকাগো কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? এটা সঠিক আনসার হলো সাত ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। তারপর আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থা আইসিএও এর সদস্য রাষ্ট্র কতটি? এটা সঠিক আনসার হবে একশো তিরানব্বইটি। তো এখানে যে প্রশ্নগুলো, এগুলা ইনশাল্লাহ আপনারা এগুলা থেকেই কমন পাবেন, এগুলার বাইরে কোনো প্রশ্ন থাকবে না। তো আপনারা দেখেন এখানে যে প্রশ্নগুলো, এগুলো সবগুলাই কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা এখানে একটাও আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন ছাড়া কোনোগুলাই রাখি নাই। তো এখানে বিমানবন্দর সম্পর্কে অনেকগুলো প্রশ্ন আছে। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হলো সঠিক আনসার তিনটি। তো এটা আপনি আমাদের এই সাজেশন পড়লে কিন্তু জানতে পারবেন। তো আপনারা অবশ্যই এই সাজেশনটা নিয়ে যাবেন। আর এখন আসুন আপনাদেরকে এই পদের কাজ কি সেটাও বলে দিই। চলুন আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলা থেকে কিন্তু আপনারা কমন পাবেন, এগুলোর বাইরে কোনো প্রশ্নই থাকবে না ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের কাছ থেকে দ্রুত এই সাজেশনটা নিয়ে যাবেন। এগুলা নিয়ে শেষ করে ফেলতে পারলে পড়ে আর কিছুই করতে হবে না, আপনি এখানে প্রত্যেকটা পরীক্ষাই ভালো করতে পারবেন। এখানে বর্তমান প্রেক্ষাপটের উপর এবং কি আপনার বিগত সালে প্রশ্ন সমাধান সহ আপনারা পেয়ে যাবেন আমাদের এই সাজেশন। তো আজকে এই পর্যন্ত, পরে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা কোনো সম্পর্কে ভিডিও চান সেটা আপনারা কমেন্ট করলে আমরা আপনাদের কমেন্টের অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।